আপনারা যদি সিটি ব্যাংকের গ্রাহক হয়ে থাকেন তাহলে সিআরএম এটিএম এর মাধ্যমে আপনারা কীভাবে কার্ডের টাকা ডিপোজিট করবেন সেটাই দেখাবো এই ভিডিওতে। ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন। এটিএম কার্ডের মাধ্যমে টাকা কীভাবে ডিপোজিট করবেন। সর্বপ্রথম আমার সিটি ব্যাংকের যে কার্ডটা সেখানে রাখলাম। রাখার পর আমার কার্ডের পিন নাম্বারটা দিয়ে দিব। কার্ডটা অ্যাক্টিভ হওয়ার সাথে সাথে পিন নাম্বার চাবে, পিন নাম্বারটা দিয়ে দিব। পিন নাম্বারটা দেওয়ার পরে আমার অ্যাকাউন্টটা ওপেন হয়ে যাবে। এরপরে নিচে দিয়ে দেখতে পাচ্ছেন ডিপোজিট বা টাকা জমা করুন, এই অপশানে ক্লিক করে দিবেন টাচ স্ক্রিনে। এটা কিন্তু টাচ স্ক্রিন। এরপরে চেক বক্স এটা খুলে যাবে। এখানে আপনার যে টাকাটা জমা করতে চান এই টাকাটা এখানে দিয়ে দিবেন। আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার সাথে সাথে বক্সটা লেগে যাবে। লেগে যাওয়ার পরেই আপনার টাকাটা গণনা গণনা করা শুরু হয়ে যাবে, মানে গুনতেছে টাকাটা। ওইরকম একটা আওয়াজ পাবেন বা সাউন্ড পাবেন। একটু অপেক্ষা করবেন, কিছুক্ষণের ভিতরে আপনার টাকাটা আপনার অ্যাকাউন্টে জমা হয়ে যাবে। এরপরে নিশ্চিত করেন বাটন এখানে ক্লিক ক্লিক করবেন। আমার টাকাটা জমা হয় নাই, কারণ হচ্ছে যে আমি এই টাকাটা পুরাতন টাকা নরম হয়ে গেছে, এই জন্য নিয়ে নেই মেশিনে। তো এরপর নিশ্চিত করেন বাটনে ক্লিক করে দিয়ে সাথে সাথে টাকাটা জমা হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন।